তুমি কি মাছ খাও? একটা মাছ কিনে দিলে ওদের কিনে খাওয়াতে পারবেন?
হ্যাঁ পারবো,
হ্যাঁ, এখন একটা মাছ পছন্দ করেন, দেখেন তো কোনটা পছন্দ হয়।
আপনার যেটা মনে আছে।
আপনি একটা পছন্দ করেন, এখানে যেটা সবচেয়ে বড় আপনি সেটা পছন্দ করেন, দেন এটা।
সমস্যা নাই।
হ্যাঁ হবে না, এটা হবে না, আরো বড় তো দেবো, এটা হবে না।
না এটি হবে না,
এই মাছ তুলছেন, দেখেন ওনার ছোট্ট বাচ্চা, এই মাছগুলো উনি তুলছে। এই এত ছোট মাছ কেউ খাই পারবে না,
আমি না পারলে কি করবো?
উপায় নাই। কত দেবো, কত দেবো? তিন চার পাঁচ ছয়। আচ্ছা এখন একটা সত্যি কথা কন, এমন মাছ কতদিন খাওয়া হয় না? আঙ্কেল অসুস্থ হওয়ার পরে?
হয় ভাই, আমরা দিনই খাইনি, চা চিনতে খাই। এ বাইক আসেন চা চিনতে, আমি কি করবো, পিটবি পারি না,
আচ্ছা আঙ্কেল আর কোনো কাজকর্ম কিছুই করতে পারে না, মানে
কিছু করে হয় না। এটা ওষুধ কিনে খাবো সে পয়সা নেই, ঘরে পড়ি লইছি।
আপনি চায় চিনতে এভাবে সংসার চালান।
হ্যাঁ
কি খাবে তুমি, কি খাবে বলো, কি খাবে?
কথাই বলতেছে না লোকজন দিয়ে, বুঝেছেন, কথা বলতেছে না।
এ না হয় না, এগুলো না, এগুলো নাও, ওই হাত, ওই হাত দে, ওই হাত দেন।
ওই ওই হাত দিন, ওই হাত দিন, হ্যাঁ ডাইন হাত দিন, কথা বলতেছে না মনে করেন।
হ্যাঁ নেন, এটা নেন। খুশি?
হ্যাঁ, আমি খুশি, আপনারা দিয়েছেন দশজনে, আমি এটি হাজার শুকুর।
মা হয় এলা জীবন চালাচ্ছে। আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে? আমাদের এরকম মানবিক কাজ করে আপনারা সাহায্য করবেন। আপু তাহলে ভালো থাকেন, আপনার জন্য হাজার হাজার দোয়া থাকলো, ঠিক আছে? আর এই মাছটা নিয়ে বাচ্চাকে নিয়ে সাথে নিয়ে খায়েন। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুগণ।